আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে পর্তুগালে লং টার্ম রেসিডেন্স কার্ড কীভাবে নিজে নিজে একা একা অ্যাপ্লাই করতে পারবেন সেই জিনিসটা আসলে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, এই আইমার contactnos AIMA dot government dot P T contact form এই লিঙ্কটাতে আপনার যেতে হবে। লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনার এখানে সামনে দুইটা অপশন আসবে। তো সাবজেক্ট ট্যাব যে অপশনটা আছে এখানে আপনার রেসিডেন্স পারমিট ক্লিক করবেন। দেন এটার পরবর্তী যে অপশনটা আছে এটার ভিতরে আপনি request for scheduling appointment obtain long term resident status এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেলটা দিবেন, আপনার যে ইমেলে আপনি কোড চাবেন সেই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, কোডটা দিয়ে আপনি তখন এখানে আপনি ইন্টারফেসে ঢুকতে পারবেন, ঠিক আছে? তো ইন্টারফেসে ঢোকার পরে পেজটা আমি দেখাতে পারছি না, কারণ আমি আমারটা করে ফেলেছি, আমার আর দেখানোর সেই অ্যাঙ্গেলটা এখানে নাই। তো আপনি এটা সহজ জিনিস, আপনি যখন কোডটা দিবেন তখন ইন্টারফেসটা সামনে আসবে, সেখানে আপনার ব্যক্তিগত ইনফরমেশন, এই যে নাম, মোবাইল নাম্বার, ইমেল, তারপর হচ্ছে আপনার এই যে রেসিডেন্স কার্ডের নাম্বার, এগুলা ফর্ম আসবে, সেটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে গুরুত্বপূর্ণ সেখানে ফাইল আপলোডের একটা অপশন দেখবেন। শুধু সে ফাইল আপলোডের ভিতরে আপনার হতেছে মূলত চারটা ফাইল দিতে হবে। হ্যাঁ, চারটা ফাইল দিতে হবে। কোন চারটা ফাইল দিতে হবে সেটা দেখার জন্য এই আইমা গভর্নমেন্ট ডট পিটির যে লিঙ্কটা লং টার্ম রেসিডেন্স কার্ডের জন্য তারা গত ডিসেম্বর মাসে দিয়েছিল, এটা ওদের নিউজ অপশনে আছে, আমি এটার লিঙ্কও দিয়ে দিব। আপনার এখানে চারটা ডকুমেন্ট কথা বলে, সেটা হচ্ছে digital copy of residence permit, আপনার রেসিডেন্স পারমিটের কপি। আমি যেটা করেছি যে যতগুলো রেসিডেন্স পারমিট আছে শুরু থেকে শেষ পর্যন্ত দুইটা বেশি বেশি বা তিনটা, প্রত্যেকটার আপনার ছবি তুলে এপিটুপির ছবি তুলে একটা ফাইলের ভিতরে করে তারপরে দিয়েছি। তো এরকম। আর হইতেছে passport, complete passport. Complete passport বলতে পুরা পাসপোর্টটার স্ক্যান করে নোটারি করে ওটা দিতে হয়। এটা যে কোনো দোকান থেকে এটা করে নিতে পারবেন বা লয়ারের কাছ থেকে করে দিতে পারবেন। তো ওইটা ওইটার পাসপোর্টের ডিজিটাল কপি, যদিও এখানে ডিজিটাল কপি কি বলা হয়েছে যে ফুল পাসপোর্ট লাগবে কি লাগবে না এইভাবে কিন্তু ইয়া নাই, বাট আমরা বেশিরভাগই সবাই যেহেতু আছে তো আমরা সবাই আসলে ফুল পাসপোর্টের স্ক্যান করে দিচ্ছি যাতে এটার কোনো কনফিউশন না থাকে। আচ্ছা, আর তারপরে দেখছে আইআরএস এর পাঁচ বছরের যত আইআরএস এর আপনার ডিক্লারেশনের যে কপিগুলো আছে এগুলো প্রত্যেকটা কপি। আর হইতেছে আপনার সোশ্যাল সিকিউরিটির একটা সার্টিফিকেট। সোশ্যাল সিকিউরিটি সার্টিফিকেটটা কিভাবে নিবেন এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো যদি কারো দরকার হয়, অথবা এই এই রিলেটেড ভিডিও আছে, আপনারা অন্য অন্যদের ভিডিও আছে দেখতে পারেন। তো মূলত এই চারটা ডকুমেন্টই দিতে হবে। শর্ত সাপেক্ষ হলো প্রত্যেকটা ডকুমেন্ট দুই মেগাবাইটের ভিতরে হইতে হবে, ঠিক আছে? দুই মেগাবাইটের আপনার ফাইল যদি বেশি বড় হয়ে যায় আপনি গুগলে কম্প্রেস করতে পারেন, বিভিন্ন সাইটের মাধ্যমে কম্প্রেস করে দুই মেগাবাইটের ভিতরে এই ফাইলগুলো দিবেন। আর ডকুমেন্টগুলো কিভাবে দিবেন, এই ডকুমেন্টগুলো আপনার এই যে যেমন আমি বলি রেসিডেন্স পারমিটের যে ছবিগুলো তুলবেন, আপনার ধরেন দুইটা কার্ড আছে, দুইটা কার্ডের এপিট ওপিট ছবি তো আপনি তুলবেন, তো ওগুলো আপনি একটা মাইক্রোসফট ফাইলের ভিতরে ছবি বা আপনার গুগলের কোনো সাইটের মাধ্যমে আপনি একটা ফাইলের মাধ্যমে প্রত্যেকটা ছবি দিবেন, নেওয়ার পরে ওইটা পিডিএফ ফাইল করবেন। এটা গুগলে বা আপনার চ্যাট জিপিটি ইউজ করে আপনি এটা করতে পারেন বা কারো সাহায্য নিয়ে এটা করতে পারেন। তো মোটে এটা থাকতে হবে দুই মেগাবাইটের ভিতরে, একটা ফাইল হবে। আচ্ছা, তারপরে কমপ্লিট পাসপোর্ট, এটা তো বললাম যে এটা করে নেবেন, সেটা সবগুলো পাসপোর্টের স্ক্যান করা ছবি। তারপর হইতেছে আপনার আইআরএস এর যে আপনার ডিক্লারেশন যে কপিগুলো আছে, এগুলো প্রত্যেকটা কপি আপনার হচ্ছে যে একটা ফাইলের ভিতরে আপনি রাখবেন দুই মেগাবাইটের ভিতরে। আর সোশ্যাল সিকিউরিটি সার্টিফিকেটটা আপনি সোশ্যাল সিকিউরিটি পোর্টালে লগ ইন করলে সেখান থেকে ডাউনলোড করে দিবেন। এই চারটা কপি আপনি আইমার এখানে ভেরিফিকেশন করার পরে যে ইন্টারফেসটা ওপেন হবে সেই অপশনগুলোতে চারটা কপি দিবেন, বাস। এরপরে আর কোনো কিছু করা লাগবে না। সাথে সাথে আপনাদের যে ইমেল, ইমেলে আপনার একটা কনফার্মেশন আসবে যে আপনি অ্যাপ্লাই করছেন, এতটুকুই। এরপরে ওরা ওদের নির্দিষ্ট সময় মতো হয়তো আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, তখন পরবর্তীতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা তখন বোঝা যাবে। বাট অনেকে ওই পরবর্তীতে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো ভিডিও আগেই বলার কারণে একটা কনফিউশনে তৈরি হয়। যেমন অনেকে হেলথ ইন্স্যুরেন্স, বাসার এটা সেটা নানা ধরনের যে ডকুমেন্টগুলো বলা হয়েছে এগুলো আসলে এখানে কিচ্ছু চাইনি, ঠিক আছে। বাকি যে জিনিসগুলো এগুলো হইতে পারে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট দিবেন তখন ওই জায়গাটা হয়তো বা চাইতে পারে। যেমন ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের কথা অনেকে বলছেন, হেলথ ইন্স্যুরেন্সের কথা অনেকে বলছেন। আমি হেলথ ইন্স্যুরেন্সের কথা শুনে আমি এক মাস অপেক্ষা করছি, অথচ হেলথ ইন্স্যুরেন্সের এখানে কোনো কিছু এটা চাইনি। তো এবং আপনি চাইলেও দিতে পারবেন, ওখানে অপশনই আছে চারটা, চারটার বেশি আপনি ফাইল আপলোডও করতে পারবেন। আপনি যখন এটাতে যাবেন তখন দেখতে পারবেন। তো একদম টু the পয়েন্টে আপনি আইমাদের ওদের সাইটগুলো একটু যদি পড়েন বা বুঝেন এবং নিজে অ্যাপ্লাই করতে পারেন, এটা হচ্ছে সবচাইতে সহজ। আর এরপরেও এই আমি এটা আপনার দশ বা পনেরো মিনিটের বেশি লাগবে না জিনিসটা করতে। তো আশা করি ভিডিওতে উপকার হবে, আপনারা একা একা এটা করতে পারবেন। আর তারপরেও জানি অনেক মানুষের হয়তো বা করতে পারবে না, অসুবিধার সম্মুখীন হবে। বেশিরভাগ চেষ্টা থাকবে সবাই যাতে নিজে করেন। তারপরেও যারা করতে পারবেন না তারা যোগাযোগ করতে পারেন যদি কোনো হেল্পের প্রয়োজন হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।